আপনাদের গ্রামের ভাষায় এটাকে কি বলে? আমরা বলি কলা গাছের ভেলা। কলা গাছের ভেলা হচ্ছে এটা একটা পানিতে চলে এমন একটা বাহন। এটা দিয়ে বর্ষাকালে আমরা আগে ছোট থাকতে সুন্দর সুন্দর ছোট ছোট দেশীয় মাছ ধরতাম। বিলে যখন প্রচুর পরিমাণে বর্ষার পানি আসতো তখন এই ভেলা বানাইতাম আপনার কলা গাছ দিয়ে, ছোট ছোট বড় বড় মাঝারি সাইজের কলা গাছ দিয়ে, বাঁশ দিয়ে, দড়ি দিয়ে ভালো করে বাইন্দা কলা গাছ বানাইতাম। সেই কলা গাছ আমরা এরকম বড় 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 বিল পুষ্করিণীতে আমরা চালাইতাম। আসলে এটা খুবই সুন্দর আরামদায়ক একটা বাহন কলা গাছের ভেলা। তো আপনাদের এলাকায় কি বলে এটাকে আপনারা একটু জানাবেন। এটা হচ্ছে বরিশাল্লা ভাষায় এটারে ভেলা বলে। তো জায়গাটা সত্যি অসাধারণ। এটা হচ্ছে বরিশালে খুব সুন্দর একটা লেক, শহরে অবস্থিত, শেরেবাংলা মেডিকেল কলেজের পাশে। তো পরিবেশটা খুবই সুন্দর, এই দিকের প্রকৃতি খুব সুন্দর। আর প্রচুর গরমে মানুষ, ওইদিকে গাছপালা কম, এদিকে কিছু মানুষ এদিকে প্রকৃতির ছায়াতে বিশ্রাম নেয় এবং হাঁটাচলা করে। খুব সুন্দর বাতাস আর ঠান্ডা পরিবেশ। তো আশা করি আপনাদের সকলের ভালো লাগবে ভিডিওটা। তো সবাই একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আর সবাই ইউটিউবে যারা নতুন আছেন তারা একটু কমেন্ট করে যাবেন। নতুনরা কমেন্ট করলে বেশি ভালো লাগে আর সাপোর্টও পাওয়া যাবে। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।